Bhraman Bandhu Bikas YouTube চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিও নম্বর 183-র বিষয়বস্তু হল কোরাপুট স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্ম এবং 18107 রুরকেলা জগদলপুর ইন্টারসিটি এক্সপ্রেস। এই ট্রেনটি প্রতিদিনই রুরকেলা স্টেশন থেকে বিকেল 5টা 55 মিনিটে ছাড়ে এবং 645 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পরের দিন সকাল 6টা 35 মিনিটে বেশিরভাগ দিনই কোরাপুট স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ায়। কোরাপুট একটি জংশন স্টেশন। এই স্টেশন থেকে তিন দিকে তিনটি লাইন গেছে। প্রথমটি গেছে রায়গাড়া স্টেশনের দিকে, দ্বিতীয়টি গেছে কিরন্ডুলের দিকে এবং তৃতীয়টি গেছে কোট্টা ভালাসা হয়ে ভাইজাগের দিকে। 18107 ইন্টারসিটি এক্সপ্রেস কোরাপুট জংশনে 25 মিনিট দাঁড়িয়ে সকাল 7টার সময় জগদলপুরের উদ্দেশ্যে রওনা দেয়। 18107 রুরকেলা জগদলপুর ইন্টারসিটি এক্সপ্রেস ট্রেনটি রুরকেলা থেকে বিকেল 5টা 55 মিনিটে ছেড়ে 751 কিলোমিটার পথ পাড়ি দিয়ে পরের দিন সকাল 10টার সময় জগদলপুর স্টেশনে পৌঁছয়। এই সুদীর্ঘ যাত্রাপথে এই ট্রেনটি 17টি স্টেশনে স্টপেজ দেয়। এই ট্রেনটি সবচেয়ে বেশিক্ষণ অর্থাৎ 25 মিনিট করে স্টপেজ দেয় রায়গাড়া ও কোরাপুট স্টেশনে।
ପ୍ଲାଟଫର୍ମରେ ଛିଡ଼ା ଅଛି। For the kind attention of the passengers, train number 18107 up Rourkela Jagdalpur Intercity Express standing on platform number 4. Passengers are requested to take their respective seats. कृपया ध्यान दें, गाड़ी संख्या 18107 up Rourkela Jagdalpur Intercity Express platform क्रमांक 4 पर खड़ी है। 8 1 0 7 up Rourkela Jagdalpur Intercity Express 4 number ପ୍ଲାଟଫର୍ମରେ ଛିଡ଼ା ଅଛି। For the kind attention of the passengers, train number 18107 up Rourkela Jagdalpur Intercity Express is standing on platform number 4. Passengers are requested to take their respective seats. कृपया ध्यान दें, गाड़ी संख्या 18107 up Rourkela Jagdalpur Intercity Express platform क्रमांक 4 पर खड़ी है। ଦୟାକରି ଧ୍ୟାନ ଦିଅନ୍ତୁ, ଗାଡ଼ି ନମ୍ବର 1 8 1 0 7 up Rourkela Jagdalpur Intercity Express 4 number ପ୍ଲାଟଫର୍ମରେ ଛିଡ଼ା ଅଛି। For the kind attention.
Of the passengers. Train number 18107 up Rourkela Jagdalpur Intercity Express standing on platform.
ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভ্রমণ বন্ধু বিকাশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।